পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো ভিটা ডি প্লাস ভেট সম্পর্কে। এটি কি, কিভাবে কাজ করে এবং সঠিকভাবে এটি কিভাবে ব্যবহার করবেন সব জানতে ভিডিওটি পুরোটা দেখুন। ভিটা ডি প্লাস ভেট একটি বিশেষ ধরনের সাপ্লিমেন্ট যা প্রাণীদের জন্য ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এটি বিশেষত গবাদি পশু, হাঁস মুরগি এবং অন্যান্য গৃহপালিত প্রাণীদের হাড় শক্তিশালী করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যবহৃত হয়। এবার আসুন দেখি ভিটা ডি প্লাস ভেট কী কী কাজ করে। ভিটামিন ডি শরীরের ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। এটি মুরগির ডিমের খোসা মজবুত করে এবং ডিম উৎপাদন বৃদ্ধি করে। গাভী এবং ছাগলের দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়ক। এটি প্রাণীর শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। প্রাণীদের শারীরিক শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে। ভিটা ডি প্লাস ভেটের প্রয়োগ পদ্ধতি। ভিটা ডি প্লাস ভেট দুইভাবে ব্যবহার করা যায়। প্রথমত পানি, দ্বিতীয়ত খাদ্যের সঙ্গে মিশিয়ে। প্রতিদিনের সাপ্লিমেন্ট হিসেবে এটি পানির সাথে মিশিয়ে দিতে হয়। ডোজ নির্ধারণ। গাভী বা ছাগলের জন্য প্রতিদিন 5 থেকে 10 মিলি এবং হাঁস মুরগির জন্য 1 থেকে 2 মিলি খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। ব্যবহার করার আগে পশু চিকিৎসকের সাথে পরামর্শ করা ভালো। এটি নিয়মিত ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। সতর্কতা এবং টিপস। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখুন, যেমন সঠিক ডোজ নিশ্চিত করুন, শিশুদের থেকে দূরে রাখুন, নির্ধারিত সময়ের বেশি ব্যবহার করবেন না, সংরক্ষণ করার জন্য ঠান্ডা ও শুকনো জায়গা বেছে নিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা আলোচনা করেছি ভিটা ডি প্লাস ভেটের কার্যকারিতা এবং সঠিক প্রয়োগ পদ্ধতি সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।